আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার আঙ্গুর গাছ। আল্লাহর রহমতে এটা এখন ওপরের মাচায় উঠে পড়েছে। তো এটা দুইটা জাত লাগাইছি আমি, একটা হচ্ছে যে বাইকোন্নুর, আর একটা হচ্ছে অস্ট্রেলিয়ান গ্রিন, আরেকটা হচ্ছে আমার এই গাছটা। তো এটা কোনটা যে নূর আর কোনটা যে গ্রিন আমি এটা আসলে আর বলতে পারবো না, কারণ এখানে আমার স্টিকার দিয়ে দিছিল, কিন্তু আমি ওইটা আর খেয়াল করি নাই। তো আমার এই গাছটা হচ্ছে যে একটু কোকড়ানো বা মনে হয় রোগাক্রান্ত প্রথম থেকেই। তবে আমাকে যখন দিয়েছে তখন এই গাছটাই সর্বোচ্চ বড় এবং হৃষ্টপুষ্ট ছিল, আমার ভিডিওতে আছে। তো এই গাছটাই আর কি একটু উস্কো খুস্কো, এই যে এই ডালটা ছিল প্রথম ডাল, তো এটা তো আর ই হয় নাই, পরে এটা সাইডে দিয়ে কে আরেকটা ডাল হইয়া এটা এখন, তো এটাও এই পর্যন্ত আসছে। তো এখন এটা সোজা করলে হয়তো এটা কাছাকাছি উঠা পড়ছে, তো এখন বাইদা দিলে এটা মাচায় উঠা পড়বো। তো আমার বিষয় হচ্ছে যে এটা এরকম রোগাক্রান্ত থাকার কারণ কি, আমি বিষ স্প্রে দুইটাতেই করি। তো এটা প্রথম থেকেই মনে হয় কীরকম যেন শুইসা নিতেছে পাতাগুলা, পাতার রসগুলা। তো এই যে এরকম। তো যারা আঙুর চাষ করছেন বা আছে কেউ শৌখিনভাবে লাগাইছেন, যদি আমাকে একটু পরামর্শ দিতেন আমার জন্য একটু ভালো হইতো। তো আমি এটা বাইদা দেব, আর কিছু খাবার দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর এটার গোড়ায় একটু পানি জমার সম্ভাবনা আছে, লাগাতার বৃষ্টি হইতেছে, তো এই গোড়াটা একটু নিচু হয়ে গেছে, এখানে আমি কিছু একটু মাটি দেওয়ার ব্যবস্থা করব। তো তারপর দেখা যাক কি হয়। আর এই যে এই অবাঞ্ছিত কিছু ডালপালা আছে, এগুলো আমার মনে হয় কাইটা দেওয়া যায়। কাইটা দিলে গাছটা উপরে থাকলো, একটু বড় হওয়ার পরে ওইখান থেকে ফল আসলো, তো এটা মনে হয় দেখতে ভালো হবে। তো অবশ্যই কারো কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।